বিবাহিত জীবনের ইতি ঘটার পর মানসিকভাবে ভেঙে পড়েছিলেন মৌসুমী আক্তার সালমা। কিন্তু জীবন থেমে থাকে না, আবার নতুন করে সবকিছু শুরু করতে যাচ্ছেন তিনি। এজন্য নিজেকে প্রস্তুত করছেন। ভর্তি হয়েছেন আইন বিষয়ে। ইংল্যান্ডের একটি ইউনিভার্সিটি থেকে ডিগ্রি নেবেন তিনি। ইংল্যান্ডের B P P University of Law School থেকে আইন বিষয়ে পড়াশোনা করছেন সালমা। ক্লাস আর পরীক্ষা সবই হবে অনলাইনে, তাই ইংল্যান্ডে যাওয়ারও কোনো বাধ্যবাধকতা নেই। দেশেই থাকছেন সন্তানকে সঙ্গে নিয়ে। এই রোজার মাসে ইবাদত বন্দেগীতে রয়েছে ব্যস্ততা, পাশাপাশি মেয়ের দিকেও দেখভাল করতে হচ্ছে। এর মাঝে করে এলেন একটি গানের রেকর্ডিংয়ের কাজ। সব মিলিয়ে তুমুল ব্যস্ত সময় পার করছেন সাবেক এই ক্লোজ আপ তারকা। সালমা বলেন, ইংল্যান্ডের একটি ইউনিভার্সিটিতে দ্বিতীয় বর্ষে পড়ছি। সন্ধ্যার পর ক্লাসে নিয়মিত সময় দিতে হয়। রোজার মাস মেয়েকে দেখতে হয়। এর ফাঁকে জানালেন, ঈদের পর যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের লন্ডনে তার স্টেজ শো করার কথা। বলেন, ভিসা হয়ে গেলে ঈদের পর যেতে হবে, সেগুলোর জন্য প্রিপারেশন নিচ্ছি। দেশের ভক্তদের জন্য কি করছেন জানতে চাইলে সালমা বলেন, গত রবিবার একটি গানের রেকর্ডিং করে আসলাম। সব মিলিয়ে অনেক ব্যস্ত সময় যাচ্ছে, একদমই সময় পাচ্ছি না। শ্রোতাদের জন্য ঈদে কি উপহার দিবেন আলোচিত এই ক্লোজ আপ তারকা? জবাব আসলো, জিপি মিউজিকের ব্যানারে বিভিন্ন কোম্পানির জন্য গান রেকর্ডিং করছি। ঈদে আমার একটি গান আসছে, ভালোবাসি বন্ধু তোকে অন্যরকম, সেটিরও ভিডিও গান তৈরি হচ্ছে। আমার ভক্ত শ্রোতাদের জন্য এটি আমার ঈদের উপহার। লালন কন্যা খ্যাত সালমা দুই হাজার ছয় সালে ক্লোজ আপ ওয়ান প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছেন। মানুষের ভালোবাসায় নিজেকে প্রতিষ্ঠিত করেছেন সঙ্গীতের জগতে। দুই হাজার দশ সালে তিনি দিনাজপুরের পৌর চেয়ারম্যান শিবলি সাদিককে বিয়ে করেন। সুখের সংসারে হঠাৎ দুঃখের আগুন জ্বলে ওঠে, সেই আগুনের ছারখার গোটা সংসার। শুরুতেই একেবারে ভেঙে পড়েছিলেন তিনি, কিন্তু ফুটফুটে কন্যা শিশুই ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখিয়েছেন সালমাকে। নাম স্নেহা। স্নেহাকে স্নেহ দিয়েই ঘুরে দাঁড়িয়েছেন তিনি। এখন পর্যন্ত সালমার ছয়টি একক অ্যালবাম প্রকাশিত হয়েছে। এগুলোর মধ্যে রয়েছে বন্ধু আইয়ো আইয়ো, বেস্ট অফ সালমা, বিনোদিনী, বন্ধু আইলানা, বৃন্দাবন ও প্রেমের জানাজা। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের একটিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।